প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Islamic Bengali চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব নাহিদা নাম সম্পর্কে। মুসলিম মেয়েদের জন্য অনেক জনপ্রিয় ও সুন্দর নাম হচ্ছে নাহিদা। নাহিদা নামের অর্থ শুকতারা, আনন্দদায়ক, সৌন্দর্য, শুক্র গ্রহ। তো চলুন নাহিদা দিয়ে মেয়েদের ইসলামিক ৪০টি অর্থসহ নাম তুলে ধরি। নাহিদা পারভেজ অর্থ সুন্দর ভাগ্যবান। নাহিদা তাফান্নুম অর্থ আনন্দময় সুন্দর। নাহিদা তাসনিয়া অর্থ প্রশংসিত সুন্দর। নাহিদা তানহা অর্থ সুন্দর আনন্দময়। নাহিদা তাসফিয়া অর্থ পবিত্র আনন্দ। নাহিদা তাবাসসুম অর্থ সুন্দর মুচকি হাসি। নাহিদা তাসনিম অর্থ সুন্দর বেহেস্তের ঝর্ণা। নাহিদা তাসলিমা অর্থ সুন্দর অভিনন্দন। নাহিদা তাহসিনা অর্থ উত্তম সৌন্দর্য। নাহিদা জান্নাত অর্থ সুন্দর বাগান। নাহিদা আক্তার অর্থ সুন্দর তারকা। নাহিদা আহমেদ অর্থ প্রশংসিত সুন্দর। নাহিদা জাহান অর্থ সুন্দর পৃথিবী। নাহিদা মুর্শিদা অর্থ সুন্দর পথ প্রদর্শিকা। নাহিদা রুবাইয়া অর্থ সুন্দরী নারী। নাহিদা নুবাইরা অর্থ সর্বোত্তম সুন্দর। নাহিদা মাহমুদ অর্থ প্রশংসিত সুন্দর। নাহিদা ইসমত অর্থ পবিত্র সৌন্দর্য। নাহিদা ফাহমিদা অর্থ সুন্দর বুদ্ধিমান। নাহিদা মুস্কান অর্থ সুন্দর হাসি। নাহিদা আশরাফি অর্থ সুন্দর সম্মানিত। নাহিদা আফরিন অর্থ প্রশংসিত সুন্দর। নাহিদা মানহা অর্থ সুন্দর পথ। নাহিদা আফসানা অর্থ সুন্দর গল্প। নাহিদা পারভিন অর্থ সুন্দর তারকা। নাহিদা বিলকিস অর্থ সুন্দর রানী। নাহিদা আঞ্জুম অর্থ সুন্দর তারকা। নাহিদা রোকাইয়া অর্থ সুন্দর মর্যাদা। নাহিদা আনিসা অর্থ সুন্দর বন্ধু। নাহিদা নুসাইবা অর্থ সুন্দর ভাগ্যবতী। নাহিদা জয়নাব অর্থ সুন্দর রূপসী।
নাহিদা সুলতানা অর্থ সুন্দর রানী। নাহিদা ইবনাত অর্থ সুন্দর কন্যা। নাহিদা আয়মান অর্থ সুন্দর ধার্মিক। নাহিদা ইয়াসমিন অর্থ সুন্দর জেসমিন ফুল। নাহিদা তাহমিদ অর্থ প্রশংসিত সুন্দর। নাহিদা ইকবাল অর্থ সুন্দর ভাগ্যবান। নাহিদা কামাল অর্থ সুন্দর পরিপূর্ণতা। নাহিদা আমিন অর্থ সুন্দর বিশ্বাসী। নাহিদা ইয়াসির অর্থ সুন্দর ধনী।
প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।